জীবনে তো অনেক রকম ইউটিউবে ভিডিও দেখলেন, আজকে না হইলে এই ভিডিওটা দেখেন। এই ভিডিওটা দেখার পরে আমি হাসতে হাসতে শেষ, কারণ এই মায়াটার লুচিটা কতটা খারাপ, এতটুকু একটা বলার লগে তারপর রিলেশনে গেছে। দেখেন ভিডিওটা।
এ ফেসবুকে সারাম তুমি চেহারা দেবা। আরে খার গিলাস জলে রে, ও জলে রে। আরে এমনি গিলাস না রে, কিলা কিলা নাই কোনো। না না, মাইয়ার মারছি আমরা কোনো সময়।
আধা ঘন্টা চাই দিছে আমার ভাই, তোমার খাইয়া নাই বইটা।
মামা তো কটকাইছো মামা।
আরে বেটা, এই ভালোবাসা কয়দিন থাকবো এটা? আবার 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 তুই বিদেশ যাবি, আবার আরেক বেটার লগে থাকবো, এটা মনে হয় বড়।
রে মারিস না, আরে থাক, মারিস না, মারিস না, থাক। জলে রে পিয়া, জলে পিয়া। না, মাইয়ার ছবি দিতাম না রে, ফেসবুকে দিও, মাইয়ার ছবি থাকলে সমস্যা। মামা তুমি কট খাইছো মামা? কে তুমি পশ্চিম পাড়া আইছিলা কামড়া পড়তে? তুমি কামড়া বড়ি থাকতা, কামড়া বড়ি মানুষ। কামড় যায় না রে এটা।
মাসে কানেক বাড়ি গেছে।
এ কামড় যায় না, তুই কেন আইছস কেন? আলার গুরু আলা।
মাস দুয়েক পরে তা দিয়ে কামড়াবো।
হ্যাঁ, থাকলে কইবে না, এগুলো তো সেরা থাকতে পারে না। আল্লাহ, নয়া থাকে রে।
হ্যাঁ, তো কামড় যায়, ও ইয়া কামড় যায়, তুই হ্যাঁ তুই ইয়া করতে পারছ, হ্যাঁ কেন আইলি? বুঝছে?